Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি Shreyasi from Canada, Bong Essence in Canada আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজ চব্বিশে ডিসেম্বর, ক্রিসমাসের ঠিক আগের দিন। বেশ কয়েকটা কারণের জন্য লাস্ট এক দেড় সপ্তাহ আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তাই কোনো নতুন ব্লগ আপলোড করার সময় পাইনি। আর দেখো, ক্রিসমাস ট্রিটাও সাজানোর সময় একদম করে উঠতে পারিনি। তবে কারণটা অবশ্যই তোমাদের সঙ্গে কোনো একটা ব্লগে পরে শেয়ার করব, কিন্তু তার আগে চলো ক্রিসমাস ট্রিটা আগে সাজিয়ে ফেলি। অলরেডি আমরা অনেক দেরি করে ক্রিসমাস ট্রি এই বছর সাজাচ্ছি। প্রত্যেক বছর ডিসেম্বর মাসের শুরু শুরুর দিকেই ক্রিসমাস ট্রিটা সাজানো হয়ে যায়। আসলে ওই যে বললাম, কানাডাতে হাতে গোনা কয়েকটাই উৎসব রয়েছে, আর তার মধ্যে ক্রিসমাস হলো সবচেয়ে বড় উৎসব। তাই ক্রিসমাসের জন্য এই শহরের আনাচে কানাচে নভেম্বর মাসের শুরু থেকেই সেজে উঠেছে। এই যে ক্রিসমাস ট্রিটা দেখছো, এইটা এই বছর আমি নতুন কিনেছি। আমার বেশ বড় একটা ক্রিসমাস ট্রি এর অনেক দিনের শখ ছিল। এর আগেও আমার কাছে একটা ক্রিসমাস ট্রি ছিল, তবে ওটা এর থেকে অনেকটাই ছোট ছিল। মোটামুটি সাড়ে সাত ফুট লম্বা এই ক্রিসমাস ট্রিটা দেখতেই পাচ্ছ, তাই জন্য আমাকে মই দিয়ে উঠে ওপরের দিকটা সাজাতে হচ্ছে। এদেশের মানুষের কাছে Christmas is the festival of light. আমাদের দেশে দিওয়ালির সময় রাস্তায় বেরোলে যেমন প্রত্যেকটা বাড়ির জানলাতে, বারান্দায় বিভিন্ন রকমের লাইট দিয়ে সাজানো দেখতে পাওয়া যায়, ক্রিসমাসের সময় এই শহরেও ঠিক তেমন দৃশ্যই দেখা যায়। এই বছর ক্রিসমাস ট্রিটা কেমনভাবে ডেকোরেশন করব সেটা কিন্তু আমি আগে থেকে ভেবে রেখেছিলাম, আর সেই অনুযায়ী সমস্ত ডেকোরেশনের জিনিসও কিনে রেখেছিলাম। চলো গল্প করতে করতে ক্রিসমাস ট্রিটা অলমোস্ট সাজানো হয়ে গেছে।
Put the star on. Oh, good. Perfect.
Christmas tree তো সাজানো হলো, এরপর মেন কাজটা নিয়ে বসেছি। এখন বাজে রাত প্রায় একটা কি দেড়টা মতো। ক্রিসমাস মানে তো শুধু ক্রিসমাস ট্রি নয়, সাথে রয়েছে সান্টা ক্লজের থেকে পাওয়া গিফটও। ডোরিন কিন্তু অনেকদিন আগে থেকেই সান্টা ক্লজের কাছে তার কি কি গিফট লাগবে সেগুলো চেয়ে রেখেছে। তাই সে সকালে ঘুম থেকে উঠে নিচে নেমেই যাতে গিফটগুলো পেয়ে যায়, তাই বসেছি গিফটগুলোকে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে একদম রেডি করে রাখতে, যাতে সকালে এসে ও একদম সারপ্রাইজড হয়ে যায়। চলো কথা বলতে বলতে গিফটগুলো সব র্যাপ করা হয়ে গেল। এইবারের ক্রিসমাস ট্রি সাজানোটা আমার নিজেরই এত পছন্দ হয়েছে, মানে ঠিক যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই সাজানো হয়েছে। তাই বারবার খালি মনে হচ্ছে একটু ফটো তুলি, আরও কয়েকটা ভিডিও করি। যাই হোক, তোমাদের কেমন লাগলো সাজানোটা সেটা কিন্তু কমেন্টে জানিও।
Is the gift.
Mona?
Three gifts.
Yes!
Oh,
Go grab it and open it.
is that yours?
It's on the gift, biggest gift.
That biggest gift? Open it, go ahead, sit there. ওখানেই বসো, ওখানেই বসে বসে খোলো, এখানে যাও, go there. Front of the Christmas tree. Yes, now open it. What is that?
Mine.
What is that? এটা কি? ওই দিকটা দেখ, উল্টো দিকটা ঘোরা, উল্টো দিকে দেখ, এটা কি এটা?
That is Rapunzel's picture.
Yes, you can click pictures with it. And next, next, see the next gift. Open the next one.
Oh no, that is Papa's color blue.
No, that's gift.
That's all your gift.
That's all your gift. Open the gift.
But that's your blue color.
That's okay.
But that's okay. Open that.
You share your blue color with me?
Yeah.
Yes.
Oh, oh, what's that?
Open করো পুরোটা। That. What is that?
Ah,
What's that?
is it a princess dress?
Couch.
What's that?
What's that?
আচ্ছা, that is Princess Socks. এদিকে দেখো, ড্রেসটা দেখাও পাপাকে। Is it so pretty? Do you like this dress? So much. Do you like it? So much?
Can I put it on?
আর পরে, এখন না, আবার পরে। এ দেখো, এই যে princess gloves and princess sock. You see?
What's this?
That's princess socks. Go and open the other one. Open the other gift. Another gift. Open.
A big one? A bigger, bigger one?
Yes, open. Bigger one. হ্যাঁ, এখানে
Sit there and open.
A bigger one.
বসে, এইখানটা বসে সিট, এইখানটা সিট করো এরকম করে।
Yellow dog.
Did you ask for it to Santa?
Yes.
Did you ask for this yellow doll to Santa?
Yes.
See, Santa gave you this yellow doll. See? Just because you don't do dushtu, that's why you got all the gifts. Do you like all your gifts, Shona?
Yes.
Which one you like the most?
The sleeping Rapunzel.
Oh, there.
Who is that?
That's another princess.
Another her name of another princess.
That's Bill.
Bella?
Hmm. I'll show you. I'll show you. I told all these gifts to Santa. I said that Dorin wants all these gifts, and then Santa uh, gave you all the gifts, you know? Give me a huggy. This is so much fun. This is so much. Are you happy?
Yes.
So much? Did you say thank you to Santa?
Santa. I said thank you to Santa.
এখন একবার বলো thank you Santa.
Thank you, Santa.
Ooh, nice.
Dorin কিন্তু আজ বেজায় খুশি। স্যান্টার কাছে সে যা যা চেয়েছিল সব কিছুই কিন্তু স্যান্টা তাকে দিয়েছে। সেই সবের পালা শেষ করে বিকেলবেলা আমরা তিনজনে একটু বাইরে বেরিয়েছিলাম। হঠাৎ করেই চোখে পড়লো এই পার্কটা। পার্কের ভেতরে খুব সুন্দর ক্রিসমাস লাইট দিয়ে ডেকোরেশন করেছে। তবে ঢুকে দেখি আর এক বিপদ, পার্কটার ভিতরে পুরো ব্ল্যাক আইস, মানে বরফ পড়ে সেগুলো জমে গিয়ে পুরো স্লিপারি হয়ে রয়েছে।
পুরো ব্ল্যাক।
এখানে নামতে পারবি?
এক ফোঁটা হাঁটা যাচ্ছে না এটার ওপর দিয়ে, প্রচন্ড বাজেভাবে স্লিপ করছে, যে কোনো মুহূর্তে আমরা পড়ে যেতে পারি।
মাম্মা,
এখানটা চলো, এখানটা গিয়ে হাত হাত ধরতে হবে তোমাকে, পাপার হাত ধরতেই হবে, নাহলে তোমাকে আমি এখান থেকে গাড়ি দিন
হাত ধরো, পাপার হাত ধরো, পাপার হাত ধরো।
আসলে ব্ল্যাক আইসের ওপর দিয়ে হাঁটার জন্য ভালো গ্রিপ আলা জুতো পরতে হয়, মানে যেগুলোকে আর কি স্নো বুট বলে, না হলেই স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা একদমই আর বেশি রিস্ক নিলাম না। আমাদের যেহেতু এখানে আসার প্ল্যান ছিল না, তাই আমরা প্রপার রেডি হয়ে আসিনি। তাই বেশি ভেতরে না গিয়ে সামনের দিকটা একটু ঘোরাঘুরি করেই বাড়ি চলে গেছিলাম। ভিতরের দিকে দেখছিলাম সবাই snow gliding, sliding, ice skating এগুলো সমস্ত করছে। তবে আমরা যেহেতু সামনাসামনি যেতে পারিনি, তাই দূর থেকেই যতটা সম্ভব দেখে বাড়ি চলে আসলাম। জানেন, এই দেশে পঁচিশে ডিসেম্বরের দিন দোকানপাট, বাজার হাট সব কিছু কিন্তু বন্ধ থাকে। ওই দিন সকলে নিজেদের পরিবারের সঙ্গে সময় কাটায়।
আমরা এখন ক্যালগারি ডাউনটাউনের কাছে একটা খুব সুন্দর ক্রিসমাস ডেকোরেশন হয়েছে একটা পার্কে এসছি, বাট আমরা বেশিক্ষণ ঘুরতে পারলাম না because এখানে এত black ice. Actually we were not prepared for it. আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে এখানটা খুব সুন্দর ডেকোরেশন করেছে। আমরা এসছি ভিতরে, বাট আমরা যেহেতু Proper snow বুট ফুট পরে আসিনি, হাঁটতেই পারছি না, পড়ে যাচ্ছি বারবার।
Mama, take me! Take me! Mama!
ব্ল্যাক আইসে ভীষণ পাটা স্লিপ করে যায়।
Mama!
তো যাই হোক, আমরা ওই জন্য বাড়ি চলে যাচ্ছি এখন, বাট অল্প একটু তুলেছি।
পড়ে যাচ্ছে সে।
চলো, এখানে ক্যানাডিয়ানরা কেমন জামা কাপড় পরে বেরোয় দেখুন শীতকালে।
ওরা জাস্ট একটা জাস্ট একটা শর্টস পরে বেরিয়ে পড়েছে। ও মাই গড।
আজকে বাইরের টেম্পারেচার মাইনাস দশ মতন। তোমরা তো দেখতেই পেলে মাইনাস দশ টেম্পারেচারটা ক্যানাডিয়ানদের কাছে কোনো যেন ব্যাপারই না।
না।
আমরা যেমন টুপি, জ্যাকেট সমস্ত কিছু পরে বেরিয়েছি, ওরা জাস্ট শর্টস পরে মাইনাস টেন ডিগ্রি টেম্পারেচারে বেরিয়ে পড়ে বাইরে। ফেরার পথে ক্যালগেরি ডাউনটাউনটা তোমাদের একটু ঘুরিয়ে দিই। বলেছিলাম না ক্রিসমাসের সময় চারিদিক আলোয় আলোয় ভরে ওঠে, আর ডাউনটাউনটা যেহেতু যে কোনো শহরের কেন্দ্রবিন্দু, এই ডাউনটাউনটাই সবচেয়ে বেশি সুন্দর করে সাজানো হয়।
তাই
আমাদের অ্যাজ সাচ কোথাও যাওয়ার ছিল না ওই দিন, তাই গাড়ি নিয়েই আমরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। ক্যালগেরি শহরটা আমাদের কাছে নতুন, আস্তে আস্তে আমরা এই শহরটা ঘুরবো আর সাথে তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। আমরা এখন মোটামুটি ক্যালগেরি টাওয়ারের একদম কাছাকাছি চলে এসেছি। ওই দেখো যে লাল নীল আলো জ্বলা লম্বা টাওয়ারটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে ক্যালগেরি টাওয়ার।
কিন্তু
কিন্তু ওই যে বললাম আজকে ক্রিসমাস, তাই ক্যালগেরি টাওয়ারও আজকে বন্ধ। অন্য কোনো একদিন এই টাওয়ারের ওপরে উঠে ওপর থেকে শহরটা কেমন দেখতে লাগে সেটা তোমাদেরকে দেখাবো। আজ রাস্তাঘাটও অনেকটাই ফাঁকা আর ঠান্ডাটাও অনেকটা কম আছে। লাস্ট দু তিন সপ্তাহ যা ভয়ঙ্কর ঠান্ডা ছিল তার তুলনায় মাইনাস টেনটা মনে হচ্ছে এমন কোনো ঠান্ডাই নয়। আর এই বছর ক্রিসমাসের আগে এক ফোঁটা স্নোফলও হয়নি। দেখো চারিদিকে রাস্তাঘাটে একটুও স্নো জমে নেই। যেন ক্রিসমাসের সময় স্নোফল না হলে ক্যানাডিয়ানদের কিন্তু মন খারাপ হয়ে যায়, কারণ they always prefer white Christmas.
কারণ
White Christmas হলো স্নো পড়ে চারিদিক পুরো সাদা হয়ে থাকবে, ক্রিসমাস ট্রিগুলোর মধ্যে ধাপে ধাপে স্নো জমে থাকবে, সেটাকেই ওরা হোয়াইট ক্রিসমাস বলে। তবে এবছর দেখো চারিদিকে স্নোয়ের কোনো দেখাই নেই।
সত্যি
সত্যি ক্রিসমাসের সময় একটু স্নোফল না হলে একদমই ভালো লাগে না।
যাই হোক,
ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি।
বাড়ি
বাড়ি ফিরে ক্রিসমাস ট্রি এর সামনে দাঁড়িয়ে বেশ কিছু ফটো তুললাম। যাই হোক, ক্রিসমাসের দিনটা বেশ ভালোই কাটলো বলো। তোমাদের কেমন কাটলো ক্রিসমাস সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। ব্লগটা তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।